প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, জাতীয় বিশ্ববিদ্যালয় তাদের দ্বিতীয় মেধা তালিকা কবে এবং কখন প্রকাশ করবে সেই বিষয়ে আমি আমার এই ভিডিওর মধ্যে আলোচনা করব। তোমরা ইতিমধ্যে জেনে গেছো, যারা প্রথম মেধা তালিকায় জাতীয় বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়ে গেছে তাদের সম্পূর্ণ ভর্তি প্রক্রিয়া জাতীয় বিশ্ববিদ্যালয় শুরু করে দিয়েছে। জাতীয় বিশ্ববিদ্যালয় 28শে জুন থেকে শুরু করে 16ই জুলাই পর্যন্ত যারা প্রথম মেধা তালিকায় চান্স পেয়েছে তাদের ভর্তির শেষ ডেট নির্ধারণ করে দিয়েছে। এর মধ্যে যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে পারবে না তাদের ভর্তি প্রক্রিয়া বন্ধ হয়ে যাবে এবং জাতীয় বিশ্ববিদ্যালয়ের এই প্রথম মেধা তালিকায় যারা চান্স পেয়েছে তাদের ভর্তির প্রক্রিয়া শেষ হওয়ার সাথে সাথেই তোমাদের দ্বিতীয় মেধা তালিকা প্রকাশ করে দিবে, এটা জাতীয় বিশ্ববিদ্যালয় বলে দিয়েছে। এবং কখন প্রকাশ করা হবে সেই বিষয়ে আমি সম্পূর্ণ একটা ভিডিও তোমাদের সামনে নিয়ে আসব। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিয়ে পাশেই থেকো।